মাশাআল্লাহ, একজোড়া পটার কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। সাইজ গেটআপ, আমি এত বড় সাইজ গেটআপ যার কারণে খাঁচার উপরে নিলাম, কারণ খাঁচা এদের জায়গা হয় না। মাশাআল্লাহ কোয়ালিটি আর টিউবের সাইজ, কবুতরের সাইজ মাশাআল্লাহ। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান দেখতেছি ব্ল্যাক কালারের। দেখেন একদম জেড ব্ল্যাক, কালো কুচকুচে। আর সাইজ দেখেন, কবুতর কিন্তু দাঁড়ায় আছে, মনে হয় যে বসে আছে। ফ্লোর টাচ বডির একটা সিঙ্গেল মুন্ডিয়ানের নন্নামাদি ভাই, আমার ডিম নিয়ে বসা আছে।
ভিডিও করার জন্য এখানে নিয়ে আসলাম।
জি জি জি, আচ্ছা আচ্ছা
তো একদম দোনোটা ডিম জমা আছে, বয়স প্রায় 10-12 দিন হয়ে গেছে, ডিমের বয়স 10 হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ডিমের বয়স 10-12 দিন হয়ে গেছে, জমা ডিম সহ আছে এই চমৎকার জোড়াটার জমা।
হ্যাঁ
মাশাআল্লাহ। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা চমৎকার এক পেয়ার মডার্না কবুতর, সাইজ কালার অ্যাক্টিভ কত মাশাআল্লাহ দেখতেই পারতেছেন।
জি,
দর্শক, আমরা আরও একটা পেয়ার দেখতে পারতেছি ডাস্ট টামলার।
ডাচ টম।
তবে এখানে মেল আর ফিমেল দুইটার কালার দেখেন আপনারা। অ্যান্ডালুজিয়ান কালারটা হচ্ছে মেল, নটটাও।
জি জি,
দর্শক, সিঙ্গেল আমরা এক পিস বন্টিনেট, ডানলেস বন্টিনেট দেখাচ্ছি আপনাদেরকে।
ব্লন্ডিনেট, ডানলেস ব্লন্ডিনেট।
সিঙ্গেল নর না মাদি ভাই?
এটা মাদি ভাই, 100% রানিং স্যান্ডালেশিয়ান।
সিঙ্গেল একটা মাদি, অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে চমৎকার সিঙ্গেল এক পিস নর না মাদি ভাই?
এটা নর ভাই।
এটা সিঙ্গেল একটা নর। তাহলে আমরা আরও একটা জোড়া দেখাচ্ছি, তার আগে একটু কালারটা দেখাই সিঙ্গেল সিঙ্গেল আগে। দেখেন শরীরের প্রিন্টটা দেখেন, কালারটা দেখেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। পিয়াস ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে আবার।
জি জি।
তো শুরুতেই দর্শকের উদ্দেশ্যে ঠিকানা, মোবাইল নাম্বারটা ভাইয়া।
ভাইয়া ঠিকানা হচ্ছে Boardbazar, Gazipur. Mobile number 01677810012।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে।
WhatsApp, imo, bKash, Nagad সব একই নাম্বার।
জি জি। তো আজকে মোটামুটি বাইরের কিছু কবুতর দেখাবো, কীরকম কী কবুতর থাকতেছে ভাই ভিডিওতে?
বা চেষ্টা করি একটু ইউনিক রাখার জন্য, তো ওরকমই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো কালেকশন হয়তো বা অন্যদের থেকে একটু কম হতে পারে, কিন্তু আবার দেখা গেছে যে কোয়ালিটিগুলো আমি মোটামুটি মেনটেন করেই করি আর কি।
জি, কোয়ালিটি মেনটেন করেন, কোয়ালিটি মেনটেন করিয়ে দেন।
সো ওরকমই থাকবে, আশা করি ভালো লাগবে।
জি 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 জি। তো যাই হোক, আমরা তাহলে দেরি না করি কবুতরগুলো দেখাই সম্মানিত দর্শকদের।
জি।
দর্শকের উদ্দেশ্যে আর কিছু বলার আছে ভাই?
দর্শকদের উদ্দেশ্যে একটা জিনিসই বলার কথা হচ্ছে যে যদি কোনোটা অ্যাডভান্স করে থাকেন তাহলে দয়া করে 2-3 দিনের মধ্যে জিনিসটা নিয়ে নেবেন।
হ্যাঁ,
কারণ কি, খাঁচাটা যখন দখল করে রাখে, এক সপ্তাহ 10 দিন রেখে দিচ্ছি কারোর জন্য, তখন জিনিসটা আমার জন্য একটু সমস্যা হয়ে দাঁড়ায়।
জি জি জি।
তো
তো যারা অ্যাডভান্স করবেন দ্রুত সময় ডেলিভারিটা নিয়ে নেবেন, তাহলে ঠিক
জি জি। আর যদি এসে দেখে সঙ্গে সঙ্গে নিয়ে যান, এটা সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো।
সবচেয়ে ভালো হয়। জি জি,
আর যদি পাঠাতে হয় তাহলে কষ্ট করে এমন যদি হয় যে না ঠিক আছে আপনি 500-1000 অ্যাডভান্স করে রাখছেন, 2-3 দিনের মধ্যে ডেলিভারিটা নিয়ে নেবেন, এটাই আর কি।
ডেলিভারিটা নিয়ে নেবেন। জি, তো ভাই চলে যাই মূল ভিডিওতে নাকি?
জি জি ঠিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে খুব সুন্দর এক পিস কবুতর দেখাচ্ছি ভাই, লং ফেজ নাকি?
আমেরিকান লং ফেস অ্যান্ডালেশিয়ান,
অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে চমৎকার সিঙ্গেল এক পিস নর না মাদি ভাই?
যে নর ভাই,
এটা সিঙ্গেল একটা নর। সুন্দর কালারটা দেখতেই পারতেছেন, ফেসটার কাছ থেকে দেখাই, কালারটাও দেখেন চমৎকার কালারের ভিতরে। এটা বয়স কেমন চলতেছে ভাই?
এটা ভাইয়া মাত্র রানিং হয়েছে আর কি, 10 পর ক্লিয়ার।
মাত্র রানিং হয়েছে, তার মানে ইয়াং কবুতর, একদম ইয়াং কবুতর, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন এই চমৎকার জোড়া থেকে। ছোটো করে দাম দিবেন ভাই।
ভাই এটার চাওয়া দাম ৫,৫০০ চাওয়া দাম।
৫,৫০০ টাকা হচ্ছে চাওয়া দাম।
হ্যাঁ
আলোচনার সুযোগ থাকবে, ফোন দিবেন, দাম দর করে তারপরে এই চমৎকার কবুতরগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। ভিডিও জোড়ার সাথে থাকবেন, পুরো ভিডিওতে কোয়ালিটি সম্পূর্ণ কিছু কবুতর থাকবে। আমরা আরও একটা জোড়া দেখাচ্ছি, তার আগে একটু কালারটা দেখাই সিঙ্গেল সিঙ্গেল। আগে দেখেন শরীরের প্রিন্টটা দেখেন, কালারটা দেখেন, এই একটা আর এই যে পাশে আর একটা। কি কবুতর দেখাচ্ছি ভাই আমরা?
ভাই, এটা হচ্ছে স্টেনসিল রেসার।
স্টেনসিল রেসার কবুতর। দেখেন চমৎকার এক জোড়া স্টেনসিল রেসার, কালারটা তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন।
জি,
বয়সটা কেমন চলতেছে?
এটা ভাই দুই পরে আছে, দুই।
মাত্র 2 ফেদার বয়সে, তার মানে বাচ্চা কবুতরই, 2 ফেদার বয়সে আছে।
অনেকে ভাই আনকমন রেসার চায় এবং স্টেনসিল রেসারের তো দাম অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, জি জি
সে মোটামুটি যারা রেসার পালেন বা যারা ফেন্সি পালেন সাথে সাথে কিছু ভালো কোয়ালিটির রেসার চান, তাদের জন্য এটা বেটার হবে।
জি, আচ্ছা আচ্ছা। এই পেয়ারটার দাম কেমনে কি থাকবো ভাই?
এই পেয়ারটার রেট পড়বে ভাই ৪,৫০০ টাকা, ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা। ইউনিক একটা কালার, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। কালারটা মাশাআল্লাহ দেখতেই পারতেছেন।
এবং এখানে মেল ফিমেল আছে, মেল ফিমেল আছে।
মেল ফিমেল আছে, এটা মেল হবে আর বামেরটা ফিমেল হবে।
হ্যাঁ, এটা মেল হবে, ডানেরটা মেল, বামেরটা ফিমেল।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হলো চাওয়া দাম নাকি ভাইয়া? তাহলে চাওয়া দাম থাকলো, আলোচনার সুযোগ থাকবে, ফোন দিবেন ইনশাআল্লাহ।
জি, চাওয়া দাম ৪,৫০০ টাকা।
ইনশাআল্লাহ খুবই ইউনিক কালারের ভিতরে আমরা আরও একটা জোড়া দেখাচ্ছি। এটাও তো রেসার মনে হচ্ছে ভাই, Red stencil racer.
জি, এটাও racer, red stencil racer.
দেখেন প্রিন্টটা দেখেন শরীরে, এটারই দেখাই, দেখেন ফেসটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এটার বয়স কেমন চলতেছে ভাই?
এটাও ভাই দুই পরে আছে, দুই পরে আছে।
সেম বয়স, 2 ফেদার বয়সের। দেখেন চমৎকার ইউনিক কালেকশন ভাইয়ের রেসার কবুতর, চমৎকার কালার প্রিন্টের ভিতরে আছে। আর ইয়াং কবুতর, বাচ্চা কবুতর, যদি কারো পছন্দ ভালো লাগে যোগাযোগ করবেন। এই পেয়ারটা দামটা কেমন কি থাকবে?
ভাই এই পেয়ারটার রেট চাচ্ছি ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ থাকবে।
জি, এটা আলোচনার সুযোগ আছে।
আর কালারটাও একদম ইউনিক কালার, যারা ইউনিক কালারের যে সচরাচর এই কালারের রেসার আমরা দেখি না, তো যদি কারো পছন্দ হয় ভালো লাগে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই চমৎকার রেসারগুলোর জন্য।
জি জি, এটা সচরাচর পাওয়া যায় না ভাই এরকম কালারগুলো।
প্রিন্ট দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রিন্ট খুবই চমৎকার দেখতে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আমি একদম ক্লোজলি শরীরের কালারটা একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে। মাত্র 2 ফেদার বয়স কিন্তু, এটা কিন্তু যখন অ্যাডাল্ট হবে আরও চমৎকার দেখা যাবে।
এটার কালার কিন্তু বেসিক্যালি ছাড়েই ৫ পর ৬ পর থেকে আরো সুন্দর হবে কালারগুলো।
তাই জি জি, অ্যাডাল্ট যখন হবে আরও সুন্দর হবে।
হ্যাঁ।
ভালো লাগলে যোগাযোগ করবেন। ভাই আমরা আগে একটা জোড়া দেখাইছিলাম আর এই একটা জোড়া, দুইটাই কিন্তু আনকমন কালার, একটু একসাথে দেখাই দিই আমার দর্শকদের। এই যে আগের জোড়াটাও দেখেন, রেসারগুলোর কালার দেখেন মাশাআল্লাহ, একদম ইউনিক আনকমন কালার। এই যে চারটা রেসার দেখেন আপনারা, খুবই কালারফুল। যাই হোক, এই চারটা যদি কোনো ভাই বন্ধু একসাথে নেয় ভাই, তাদের জন্য কোনো কিছুর ব্যবস্থা আছে আর কম টম রাখার, বা একসাথে নিলে কম রাখবেন এরকম কিছু?
ভাই এই চারটা যে একসাথে নিবে, মানে দুই জোড়া একসাথে নিবে, তার জন্য এটা হচ্ছে ফ্রি।
আচ্ছা আচ্ছা, ওগুলো তো রেটগুলো তো এমনিতেই চাওয়া দাম ছিল।
জি জি জি।
তারপরে আর একটা রেসারের বেবি আছে সিঙ্গেল ব্ল্যাক কালার, এই চারটা যদি একসাথে নেয়, দুই জোড়া একসাথে নেয়, তাহলে সিঙ্গেল বেবিটা এটা গিফট হিসাবে পাবে।
হুম হুম। জি জি জি, সিঙ্গেল এটাও ফ্রি, এটা টোটালি গিফট।
ভাই কি দেখতেছি?
জি ভাইয়া, গোল্লা কবুতর, রাজগোল্লা, সবাই রাজগোল্লা আনে, আজকে আমিও রাজগোল্লা নিয়ে আসলাম।
গোল্লা কবুতর। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেকে রাসগোল্লা বলে, মূলত হলো কালারফুল গোল্লা আর কি, খুব সুন্দর দেখতে কালারিং গোল্লা।
জি জি, কালারিং গোল্লা, কালারিং গোল্লা।
বয়সটা এগুলো তো বাচ্চা মনে হচ্ছে ভাইয়া,
এটাও বাচ্চা ভাইয়া, এটা এক ফেদারের বাচ্চা।
এক ফেদারের বাচ্চা, পিছনেটা নর হবে।
সামনেরটা মাদি হবে, পেছনেরটা নর হবে। হ্যাঁ
অনেকে পছন্দ করেন এই কবুতরগুলা, বিশেষ কালারফুল গোল্লাগুলা, আপনারা চাইলে নিতে পারেন এই চমৎকার। আর এগুলো ওই অনেকে রাসগোল্লা বলে। তো যাই হোক, দামটা কেমনে কি থাকবো ভাই?
ভাইয়া, এটা দামাদামি নাই, একদম 1000 টাকা পড়বে, একদম 1000 টাকা।
একদম থাকবে 1000 টাকা। ভালো লাগলে দর্শক যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, একজোড়া পটার কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। সাইজ গেটআপ, আমি এত বড় সাইজ গেটআপ যার কারণে খাঁচার উপরে নিলাম, কারণ খাঁচা এদের জায়গা হয় না। মাশাআল্লাহ কোয়ালিটি, আর টিউবের সাইজ, কবুতরের সাইজ সব কিছু মিলে দেখার মতো। আর এটার এই যে এখন যেটা দেখাচ্ছি, এটার কালারটাও কিন্তু, হ্যাঁ কালারটাও কিন্তু সুন্দর, almond colour, বা অনেকে আবার এটাকে অ্যান্ডোলজিয়ানও বলে ফেলায়, এটা কিন্তু অ্যালমন্ড কালার।
এটা হচ্ছে মুনমার্ক, এটা কিন্তু almond colour, অ্যালমন্ড কালারের
এই যে কালারটা দেখেন, ঠিক আছে। যাই হোক, এটা হচ্ছে ফিমেলটা নাকি মেলটা ভাই?
ভাই, এটা মেলটা, ওইটা ফিমেলটা।
ব্ল্যাকটা হচ্ছে ফিমেল না?
মানে ব্ল্যাক পোমারিয়ানের এত বড় ফিমেল পাওয়াটা দুষ্কর।
জি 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 জি। আবার পায়ে ট্যাকও আছে, রিং পরানো আছে।
জি জি
তবে মাশাআল্লাহ দেখার মতো সুন্দর একটা জোড়া, দেখার মতো সুন্দর মাশাআল্লাহ। যদি কারো পছন্দ ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন ভাইজানের সাথে। এই প্যাটার দামের বিষয় বলেন ভাইয়া।
ভাই, এটার প্রাইস চাওয়া দাম ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা হচ্ছে আপনার চাওয়া দাম।
জি,
আলোচনার সুযোগ থাকবে ইনশাআল্লাহ, ফোন দিবেন, ভালো লাগলে যোগাযোগ করবেন। সাইজ গেট আপ নিয়ে কিছু বলার নাই, সর্বোচ্চ কোয়ালিটিতে আছে মাশাআল্লাহ। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা এখানে সিঙ্গেল এক পিস জার্মান বিউটি হোমা কবুতর দেখতেছি। তবে কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার, গ্রে বার লেস, তাই না ভাই?
গ্রে বার্ডলেস। জি,
গ্রে বারলেস কালারের ভিতরে জার্মান বিউটি হোমা আপনারা দেখতে পারতেছেন, সিঙ্গেল এক পিস কবুতর। আর এটা হচ্ছে নর না মাদি ভাই?
এটা মাদি ভাই, মাদি।
মাদি না? সিঙ্গেল গ্রে বারলেস জার্মান বিউটি হোমার এক পিস সিঙ্গেল মাদি দেখতেছেন আপনারা, রানিং মাদি।
জি জি, রানিং মাদি।
অনেক সম্মানিত ভাই বন্ধু আছেন, দর্শক আছেন যাদের কাছে নর আছে, তাইলে আপনারা এই সিঙ্গেল মাদিরা সংগ্রহ করতে পারেন। এই মাদিরার দাম কেমনে কি থাকবো ভাই?
এটার দাম চাওয়া দাম ৬,৫০০, ৬,৫০০, ৬,৫০০।
৬,৫০০ টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে, তারপরেও ইনশাল্লাহ ফোন দিবেন।
জি জি
আমি দুইটা সাইডে একটু দেখাই আপনাদেরকে ঘুরে। দেখেন চমৎকার প্রিন্টটা, অসাধারণ সুন্দর কালার, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আরও এক পিস সিঙ্গেল জার্মান বিউটি হোমা দেখতে পারতাছি, গলার শাইনিংটা দেখেন, কালারটা দেখেন, ব্লু বারলেস মাশাআল্লাহ। গলার হাইট গেটআপও চমৎকার। এটার পায়েও কিন্তু খামারি রিং ট্যাগ করানো আছে, কবুতর ট্যাগ কোণে আছে। এই যে দেখেন গলার হাইটটা দেখেন, আর খাঁচাটা একটু ছোট, গলার হাইটটা দেখেন মাশাআল্লাহ, দাঁড়ালে কিন্তু মাথা বেজে যাওয়ার অবস্থা। এটা সিঙ্গেল নর ভাইয়া না?
জি, এটা সিঙ্গেল নর
সিঙ্গেল এক পিস নর, যদি কারো সিঙ্গেল নর লাগে সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই সিঙ্গেল নরটার দাম কেমনি কি চাচ্ছেন ভাই?
ভাইয়া। আসলে মোটামুটি একটু কমেও পাওয়া যায় ব্লু বার্ডলেস জার্মান বিউটি।
জি জি
তো এটার যেই নিবেন একটু হাইটটা এবং সাইজটা দেখে তারপরে নিলে বেটার হবে।
জি জি,
আর রেটটা চাওয়া দাম ৩,০০০ টাকা।
৩,০০০ টাকা হচ্ছে চাওয়া দাম থাকলো, মানে কোয়ালিটিতে কোনো কমতি নেই মাশাআল্লাহ, 100-100 কোয়ালিটি, গলার হাইট গেটআপও চমৎকার, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
জি জি, সেটাই।
প্র্যাকটিক্যালে দেখলে আরও পছন্দ হবে আপনাদের।
আমরা আরও এক পিস কবুতর দেখতেছি, নুরান লার্ক, তাই না ভাই?
নুরেনবার্গ, নুরেনবার্গ লার্ক, হ্যাঁ শর্টকাট লার্ক।
নুরান বার্ক, আচ্ছা লার্ক কবুতর, আচ্ছা হ্যাঁ, তো এটা ফিমেল মনে হচ্ছে ভাই না?
জি জি ভাই ফিমেল। এর আগের ভিডিওতে জোড়াই ছিল, তো মেলটা একজন অনেক রিকোয়েস্ট করে সিঙ্গেল মেলটা নিয়ে গেছে, তো যে কারণে এখন শুধু ফিমেলটা আছে।
আচ্ছা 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 আচ্ছা, ফিমেলটা আছে, এটা রানিং তো না?
রানিং ফিমেল, জি জি রানিং ফিমেল।
রানিং একটা ফিমেল, যদি কারো লাগে নিতে পারেন। দাম কেমনি কি চাচ্ছেন ভাই?
ভাইয়া এটা 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা।
জি জি, চাওয়া দাম থাকবে, অল্প কিছু কনসিডার করা যাবে।
এটা চাওয়া দাম থাকলো নাকি? জি, এটা প্রত্যেকটারই চাওয়া দাম থাকতেছে। ফোন দিবেন একবার, ইনশাল্লাহ নিতে পারবেন আলোচনার মাধ্যমে কথা বলে। জার্মান বিউটি হোমা, এটা হলো মিলিবার, আর এর পাশে হচ্ছে রেড চেকার, তবে মল্টিং আছে না ভাই?
এটা রেড চেকার। জি জি, মল্টিং আছে, বেশ মল্টিং আছে।
মল্টিংয়ে আছে, দেখতে পারতেছেন এখানে একটা জোড়া, জোড়া তো ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই জোড়া কনফার্ম জোড়া, ডানেরটা নর বামেরটা জি জি মাদি।
মানে মিলিটা হচ্ছে নর আর চেকারটা হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই একটু দেখাই দিয়েন, এই যে একটু আঙ্কেল একটু বেঁকা আছে এটার।
মাদিটার যে দুটো আঙ্গুল বাঁকা আছে, জি জি দেখাই দিলাম।
হ্যাঁ
যদি কারো পছন্দ হয় ভালো লাগে নিতে পারেন আপনারা। এই জোড়াটা বয়স তো রানিং ভাই বললেন।
হ্যাঁ বয়স এটা হচ্ছে কি রানিং, কি নতুন রানিং হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা
আমি দুইটাকে আলাদা আলাদা করেই জোড়া দেওয়া হয়েছে, দুইটা আলাদা ছিল।
আচ্ছা আচ্ছা, কেমনে কি দাম ভাই?
এটা ভাই দাম পড়বে 2300 টাকা, 2300 টাকা।
2300 টাকা।
হ্যাঁ অল্প কিছু, হ্যাঁ অল্প কিছু আলোচনা করে নিতে পারবেন।
এটা আলোচনার সুযোগ আছে। 2300 টাকা, তাও কিন্তু চাওয়া দাম, একদম না, আলোচনার সুযোগ থাকবে, ফোন দিবেন, দাম করে তারপরে নিতে পারবেন আপনারা। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান দেখতেছি ব্ল্যাক কালারের। দেখেন একদম জেড ব্ল্যাক, কালো কুচকুচে, আর সাইজ দেখেন, কবুতর কিন্তু দাঁড়ায় আছে, মনে হয় যে বসে আছে। ফ্লোর টাচ বডির একটা সিঙ্গেল মুন্ডিয়ানের নর না মাদি ভাই?
এটা নর ভাই।
সিঙ্গেল একটা নর। অনেকের মাদি থাকে, চাইলে আপনারা এই কোয়ালিটি সম্পূর্ণ নরটা নিতে পারেন। দেখেন খুবই অ্যাগ্রেসিভ মাশাআল্লাহ। তো ভাই এই সিঙ্গেল এই যে নটটা, এটা তো রানিং একটা নর।
জি জি রানিং নর ভাই।
আচ্ছা দেখেন পা দেখালে মাথা দেখানো যায় না, অনেক বড় সড়ো সাইজের মাশাআল্লাহ কোয়ালিটির। ছোটো করে দাম বলবেন ভাই,
ভাই এটার দামটা আলোচনায় রাখলাম, যদি কারোর খুব ভালো কোয়ালিটির নর প্রয়োজন হয়, প্রয়োজন হলে একটু এসে দেখে তারপরে নিয়েন।
আলোচনা থাকবে। জি জি, তো
যে আসবেন একটু বলতে পারি যে কোয়ালিটি 100% আছে, আপনাদের পছন্দ হবে, যেই কিনিক না কেন পছন্দ হবে।
জি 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 কোয়ালিটি আছে মাশাআল্লাহ। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর দেখতে পারতেছি। ভাই কি দেখাচ্ছেন ভাইয়া?
এবার এটা স্টেনসিল সিরিয়ান শেকি,
স্টেনসিল কালারের সিরিয়ান শেকি কবুতর। ডানেরটা কি ফিমেল ভাইয়া? আর এই সামনেরটা মেল।
ডানেরটা ফিমেল বামেরটা জি ভাই ওরা জমা ডিম নিয়ে বসে আছে, তো জাস্ট ভিডিও করার জন্য এখানে নিয়ে আসলাম।
এই সামনেরটা হচ্ছে মেল, বর্তমানে জমা ডিম নিয়ে বসা আছে। জি জি জি, আচ্ছা আচ্ছা
তো একদম দোনোটা ডিম জমা আছে, বয়স প্রায় 10-12 দিন হয়ে গেছে, ডিমের বয়স 10 হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ডিমের বয়স 10-12 দিন হয়ে গেছে, জমা ডিম সহ আছে এই চমৎকার জোড়াটার।
হ্যাঁ
জমা ডিম সহ চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি জি
আর যদি কেউ চান আইসা সরাসরি দেখে নেবেন তাও সম্ভব।
অবশ্যই, ও ডিম থেকে উঠায় নিয়ে যাবেন, ডিম সহকারে নিয়ে যাবেন।
জি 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 জি। তো এই যে এই চমৎকার জোড়াটা ছোট করে দাম বলবেন ভাই, এই জোড়াটা আলোচনা থাকবে।
এটা জোড়াটা আলোচনা রাখতে চাচ্ছি, যার ভালো লাগবে ভাই, এগুলো আসলে খুব রেয়ার কবুতর, সো সবাই আসলে পছন্দ করেনও না, বা যাদের আসলে ইউনিক কালেকশন পছন্দ তারা ফোন দিয়ে।
জি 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 জি। তো সম্মানিত দর্শক, ভালো লাগলে যোগাযোগ করবেন। একদম 10-12 দিন বয়স হয়ে গেছে, জমা ডিম সহ আছে, চাইলে জমা ডিম সহই বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দামটা ভাই হাইটে রাখলেন।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা চমৎকার এক পেয়ার মডার্না কবুতর, সাইজ কালার অ্যাক্টিভ কত মাশাআল্লাহ দেখতেই পারতেছেন।
জি,
সামনে এই যে এটাও নর ডাকতেছে, বামে হচ্ছে মাদিটা আছে। এটা ডিম বাচ্চা করছে ভাই, 100% রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার।
এটা 100% রানিং কবুতর ভাইয়া।
সম্মানিত দর্শক, কতটা অ্যাক্টিভ দেখেন, ডাকাডাকিতে অস্থির একটা জোড়া। ছোটো করে দাম দিবেন ভাই, আমার দর্শক যেন নিতে পারে ভাইয়া।
ভাইয়া চাওয়া দাম 11,500 টাকা।
চাওয়া দাম 11,500 টাকা, আলোচনার সুযোগ আছে।
এটা 100% রানিং আছে ভাই, অনেক দিন ডিম বাচ্চা করতে পারবেন এটা দিয়ে।
জি আচ্ছা আচ্ছা, কবুতর হচ্ছে ইয়াং, দীর্ঘদিন ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন, রানিং একটা জোড়া, অ্যাক্টিভ মাশাআল্লাহ, সম্পূর্ণ সুস্থ সবল।
কবুতর ইয়াং।
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখেন অস্থির অস্থির মাশাআল্লাহ। দর্শক, ভিডিও স্ক্রিনে খুবই সুন্দর আরও এক জোড়া কবুতর দেখতে পারতেছেন আপনারা। দুইটাই হচ্ছে আবার চুইটাল কবুতরগুলো হচ্ছে বারহুমা না ভাই?
জি, বারো স্টেনসিল বারো।
বারহুমা স্টেন্সিল কালার। হ্যাঁ দেখেন খুব সুন্দর কালার, দুইটাই দুইটাই হচ্ছে চুইটাল এবং এগুলো হচ্ছে রানিং, বর্তমানে বেবিও আছে।
জি জি
তো বেবি ছাড়াই শুধু মাস্টার পেয়ারটা সেল হবে।
জি জি
ডানেরটা এখন ফিমেল দেখতেছেন, বামেরটা হচ্ছে মেল। আর এই পেয়ারটার দাম কেমনে কি চাচ্ছেন ভাই?
ভাইয়া এটা চাওয়া দাম 6,000 টাকা।
6,000 টাকা হচ্ছে চাওয়া দাম।
100% রানিং আছে, আপনার ডিম বাচ্চা অনেক দিন পাবেন এবং কবুতরগুলো খুবই লক্ষ্মী।
জি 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 জি। তো সম্মানিত দর্শক, পছন্দ হলে ভালো লাগলে যোগাযোগ করবেন। আর চোখ ঠোঁট তো মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পারতেছেন। এই ফিমেলটা দেখতেছেন, এই যে মেলটা দেখতেছেন, খুব চমৎকার একটা জোড়া, কালারটা একদম ইউনিক একটা কালার। ভালো লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। মাশাআল্লাহ অস্থির অস্থির ডাকাডাকিতে আছে আর খুবই অস্থির একটা জোড়া ডাস্ট টামলার, খুবই অ্যাক্টিভ একটা পেয়ার দেখতে পারতেছেন।
ডাস্ট আমরা। জি
নর অস্থির গেটাপে ডাকাডাকি করতেছে, মাদি হচ্ছে বাম পাশে আছে। এটা একটা মাস্টার পেয়ার ভাইয়ের খামারের না ভাই?
জি জি জি, এটা একদম 100% রানিং।
রিং পরানো আছে পায়ে।
হ্যাঁ হ্যাঁ, মাদির খামারে রিং পরানো আছে।
আচ্ছা, তো দেখতে পারতেছেন খুব অ্যাক্টিভ একটা জোড়া, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। ভালো লাগলে যোগাযোগ করবেন এই চমৎকার পেয়ারটার জন্য। ডাস্ট টামলার ছোটো করে দাম দিবেন ভাইয়া,
জি ভাইয়া এটা কালোটা রেট পড়বে ফিক্সড 5,500 টাকা।
ফিক্সড 5,500 টাকা। এটা 5,000 টাকা একদম না থাকবো নাকি?
আচ্ছা 5,000 টাকা করা যাবে, 5,000 টাকা, হ্যাঁ একদম 5,000 টাকা।
তো অনেক কবুতরই ভাই আলোচনার সুযোগ রাখছেন, শুধু একটা পেয়ার ফিক্সড বলে দিচ্ছেন 5,000 টাকা।
জি 5,000 টাকা।
ভালো লাগলে যোগাযোগ করবেন। একটা মাস্টার পেয়ার, কোয়ালিটি কালারে কমতি নাই, খুবই অ্যাক্টিভ দেখতে পারতেছেন মাশাআল্লাহ, এবং শতভাগ ডিম বাচ্চা করতেছে রানিং। ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক, আমরা আরও একটা পেয়ার দেখতে পারতেছি ডাস্ট টামলার।
ডাস্ট আমরা।
তবে এখানে মেল আর ফিমেল দুইটার কালার দেখেন আপনারা। অ্যান্ডালুজিয়ান কালারটা হচ্ছে মেল, নটটা হচ্ছে ফুল অ্যান্ডালুজিয়ান কালার, মাদিটা হচ্ছে ব্ল্যাক, দেখতে পারতেছেন।
জি জি, কালো
এটাও একটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা একটা মাস্টার পেয়ার।
100%।
এটারও কিন্তু বাচ্চা ছিল, ডিম ছিল।
বাচ্চা সেল করে ফেলছি এখন।
তো যাই হোক, এখন এই মাস্টার পেয়ারটা কোনো ভাই বন্ধু যদি নিতে চান নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। দেখেন চমৎকার একটা জোড়া। এই জোড়াটার দামটা কেমনি কি চাচ্ছেন?
ভাই দাম 6,500 টাকা।
6,500 টাকা চাওয়া দাম থাকবে, তারপর আলোচনার সুযোগ থাকবে।
জি, আলোচনার সুযোগ আছে।
মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, অ্যান্ডালুজিয়ান কালার হচ্ছে নর, ব্ল্যাক হচ্ছে মাদি, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক, সিঙ্গেল আমরা এক পিস বন্টিনেট, ডানলেস বন্টিনেট দেখাচ্ছি আপনাদেরকে।
ব্লন্ডিনের ডানলেস ব্লন্ডিনেট,
সিঙ্গেল নর না মাদি ভাই?
এটা মাদি ভাই, 100% রানিং
সিঙ্গেল একটা মাদি, মাশাআল্লাহ দেখেন কত বড় সড়ো সাইজের ডানলেস বন্টিনেট একটা সিঙ্গেল মাদি। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, এই সিঙ্গেল মাদিটা সংগ্রহ করে নেবেন। রানিং ডিম বাচ্চা করা, ছোটো করে দাম দিবেন ভাই।
ভাই। এটা দাম যাচ্ছে 2500 টাকা, হালকা আলোচনার সুযোগ আছে।
2500 টাকা দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ থাকবে, ফোন দিবেন, ফোন দিলে দাম দর করে বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন চমৎকার একটা কবুতর, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।